আজকের দিনে ভদ্রতা মানে আপনি ভীতু, নিরীহ মানে আপনি দুর্বল, সৎ মানে আপনি বোকা, আর স্পষ্ট বক্তা মানে আপনি শত্রু। চরিত্রবান স্বামী একটা নারীর অলঙ্কার, আর দায়িত্ববান স্ত্রী একজন স্বামীর অহংকার। মানুষ একসাথে থাকার চুক্তিবদ্ধ হয়েও বিচ্ছেদ করে, অথচ পাখি সঙ্গী হারালে উপোস করে মরে। শুভ সকাল বন্ধুরা, সবাইকে নমস্কার জানিয়ে আজকে আর একটা নতুন ব্লগ আমি শুরু করতে চলেছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও সবাই খুব ভালো আছি। বন্ধুরা, আমি চিত্রা, বর্ধমান জেলার একটা ছোট্ট গ্রামে বসবাস আমার। আমার চ্যানেল চিত্রা ব্লগে আমার কাছের এবং দূরের সমস্ত বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজন, গ্রাম প্রতিবেশী, যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন আমার ভিডিওর মাধ্যমে, আপনাদের সকলকে জানাই অনেক অনেক সুস্বাগতম এবং অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, আজ হলো সানডে, মেয়ের তো স্কুল ছুটি আছে। স্কুল ছুটি থাকলে ওর তো আঁকার ক্লাস থাকে আজকে, তো আজকে আর আঁকতে যায়নি জানেন তো। আজকে সকাল সকাল একদম তাড়াহুড়ো করে কাজ করে না বেরোতে হবে ওকে নিয়ে একটু। ওর যে গান শেখে সেই গানের আজকে পরীক্ষা আছে, তো সেখানে যেতে হবে। তাই জন্য সকালবেলা থেকে একদম তোড়জোড় করে কাজকর্ম শুরু করেছি, কোনো রকম ফাঁকি দেওয়া কিন্তু আজকে আর চলবেই না। এরপর কাজ বাজ গুছিয়ে নিয়ে মেয়েকে নিয়ে চল, মানে দশটার মধ্যে রেডি হয়ে নিয়ে ওকে নিয়ে বেরোতে হবে তাড়াতাড়ি করে। সাড়ে দশটার মধ্যে ওইখানে ঢুকতে হবে ক্লাসের মধ্যে। তো এইভাবেই কিন্তু আজকে দিন শুরু করলাম, এই কাজ বাজ শুরু করব, তারপর মেয়েকে নিয়ে গানের স্কুলের পরীক্ষা দিতে যাব। তো এইভাবেই কিন্তু আজকের দিনটা শুরু হবে। আশা করছি যে আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেকটা ভালো লাগবে। প্লিজ আপনারা স্কিপ না করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। জোর করে কারো শরীর পাওয়া যায়, পাওয়া যায় না কারোর পবিত্র মন। সব কিছুর সাথে আপোষ করা যায়, কিন্তু প্রশ্ন যখন নিজের আত্মসম্মানের, তখন আর আপোষ করা যায় না। একটি ইঁদুর খাবার খুঁজতে খুঁজতে রাজার ঘরে প্রবেশ করে। কোনো খাবার না পেয়ে একটি হীরের টুকরো গিলে ফেলে। হিরে চুরি যাওয়ার কারণে রাজপ্রাসাদে সবার ঘুম হারাম হয়ে যায়। রাজামশাই জ্যোতিষীকে ডেকে পাঠায়। জ্যোতিষী বলে, হীরের টুকরো ইঁদুরে খেয়ে ফেলেছে। সেনাপতি রাজার হিরে উদ্ধারের জন্য রাজ্যময় পুরস্কার ঘোষণা করে। একজন শিকারীকে খোঁজ করে, ইঁদুর মেরে হিরে উদ্ধারের দায়িত্ব দেওয়া হয় তাকে। শিকারী যখন ইঁদুর মারতে ইঁদুরের বাসস্থানে পৌঁছায়, সে দেখে শত শত ইঁদুর একে অন্যের সংযোগে দল বেঁধে শুয়ে আছে।
আর একটা ইঁদুর সবার থেকে আলাদা। এক জায়গায় একটা ইটের উপর রঙিন কাপড়ের বিছানা করে চিৎপটাং হয়ে শুয়ে আছে। শিকারী তখন ওই ইঁদুরটাকে ধরে আর তার পেট ছিঁড়ে হিরে বের করে রাজার হাতে সেটা তুলে দিলেন। রাজামশাই অনেক খুশি হয়ে শিকারীকে তার প্রাপ্য পুরস্কার দিয়ে দিলেন এবং তাকে জিজ্ঞাসা করেন, হাজারো ইঁদুরের মধ্যে তুমি কিভাবে বুঝলে যে ওই ইঁদুরটাই হিরে চুরি করেছে? শিকারী জবাবে বলে, খুবই সহজ। মূর্খ যখন হঠাৎ বিত্তবান হয়ে যায় তখন নিজেকে অন্যের থেকে আলাদা মনে করে, নিজের জাতির সঙ্গে মেলামেশা বন্ধ করে দেয়। মূর্খ ইঁদুরটা ঠিক তাই করেছিল। হীরা চুরি করে নিজেকে সবচেয়ে ধনী এই অহংকারে নিজেকে সবার থেকে আলাদা ভেবে রেখেছিল। বর্তমানে সমাজে কিছু কিছু ব্যক্তিদের মাঝে এমন আচরণ পরিলক্ষিত হচ্ছে, যারা অর্থ অহংকারে, জ্ঞানের অহংকারে, জ্ঞাতির অহংকারে, রূপের অহংকারে নিজেকে সবার থেকে আলাদাভাবে একসময় ওই অহংকারই তার দুর্বলতার ও ধ্বংসের কারণ হয়। আমি অসুস্থ হলে সমাজ আমার মাথার পাশে বসে বিনিদ্র রাত কাটাবে না। মানুষ মুক্ত খুঁজতে গিয়ে খাঁটি সোনা হারায় আর শেষে পায় চকচকে লোহা, যা কিছুদিন পরেই মরিচা ধরে যায়। হারিয়ে ফেলার শোক যদি একবার কাটিয়ে উঠতে পারে, দ্বিতীয়বার সেটার প্রতি তার আর কোনো আগ্রহ থাকে না। ঠকে তো সেদিন গেছি যেদিন মুখোশের আড়ালে থাকা মানুষটাকে বিশ্বাস করেছি। স্বার্থ ছাড়া কেউ খোঁজ নেবে না, আর প্রয়োজন ফুরালে সবার কথা বলার ধরনও বদলে যায়। কিছু কিছু মানুষ আছে এই পৃথিবীতে যারা সুখটা কেড়ে নিয়ে বলে ভালো থেকো, ভালো আছি বলতে ভয় হয়, যতটুকুই আছি সবটাই অভিনয়। যখন ফিল করবেন আমার ভুল আমাকে ধরিয়ে দিন, অন্যদের নয়, কেননা সংশোধন করলে সেটা আমি করব, অন্যরা নয়। ভুলে যেতে পারাটাই ভালো। যে মানুষ কোনো কিছু ভুলতে পারে না সে শেষ পর্যন্ত পাগল হয়ে যায়।
নিজের শরীরটাকে প্রয়োজনের চেয়ে বেশি সাজাবেন না, কারণ সেটা তো মাটির সাথে মিশে যাবে। সাজাতে হলে আপনার চরিত্রকে সাজান, কারণ মৃত্যুর পরেও মানুষ আপনাকে স্মরণ করবে। প্রতিষ্ঠিত হওয়ার পরেই একজনকে খুঁজবেন, মনে রাখবেন উপযুক্ত জায়গা ছাড়া মৌমাছিরাও বাসা বাঁধে না। জীবনের সবথেকে বড় ভুল না চিনে না জেনে কারোর সাথে সম্পর্ক তৈরি করা। আমরা সেই জাতি দুইশো টাকার চোরকে গাছে বাঁধি আর দুই হাজার কোটি টাকার চোরকে স্যার ডাকি। গভীর রাতে সবাই প্রিয় মানুষ সঙ্গে চ্যাটিং করে না, কেউ কেউ এমনও আছে যে পুরনো এস এম এসগুলো দেখে আর ভাবে মানুষ কত সুন্দর মিথ্যা কথা বলতে পারে। একটি পুরুষ তখনই কান্না করে নিজের জীবন বাজি রেখে পরিবারের জন্য কঠোর পরিশ্রম করে যায়, অথচ তাকে বোঝার মতন কেউ থাকে না। সাধারণ হওয়াটা অসাধারণ ব্যাপার, কারণ সবাই সাধারণ হতে পারে না। সুপুরুষ কাকে বলে জানেন? কোনো কাজ করার আগে বউয়ের সাথে পরামর্শ করে। সমাজ আমাকে নাম দিয়েছে কাপুরুষ। জ্ঞানী হবে অপমান, গুণী হবে দোষী, সত্য যাবে নির্বাসনে, মিথ্যা হবে বেশি। লজ্জা উঠবে আকাশেতে, শরম খাবে ধান, জাত উঠবে অজাতেরা, থাকবে না আর মান। জ্ঞানীরা চুপসে যাবে জ্ঞানহীনদের কাছে, কথাগুলো বিদ্বানেরা সত্যি বলে গেছে। চোরের কোনো সাজা নেই, দেশে কোনো শাস্তি শান্তি নাই, গরিবের জায়গা নাই, মুরব্বীদের দাম নাই। সত্যি কথার দাম নেই, উচিত কথার ভাত নেই, কাঁচা মরিচের ঝাল নেই, মাছের কোনো স্বাদ নেই, আদালতে বিচার নেই। একে অপরের প্রতি বিশ্বাস রেখে দুই পরিবারকে মানিয়ে বিয়ে করাটা ভালোবাসার সার্থকতা। দিন শেষে সবারই এমন একজন মানুষ দরকার যার সাথে মন খুলে সারাদিনের গল্প করা যায়। মামু ছাড়া চাকরি নাই, মূর্খ লোকের আক্কেল নাই, নিষ্ঠুর লোকের মায়া নাই, সৎ লোকের বন্ধু নাই। মিথ্যার কোনো ভবিষ্যৎ নেই। এটা হয়তো আপনাকে আজ সুখী করবে, কিন্তু মনে রাখবেন কাল আপনাকে এর জন্যই কাঁদতে হবে।
জীবনে আপনি তাকেই বিশ্বাস করুন যে আপনার কাছে কোনো প্রতিদান চায় না। সব মানুষ একই রকমের হয় না, কিছু মানুষ পাশে থেকেও আপন হয় না, আবার কিছু মানুষ দূরে থাকলেও পর হয় না। দানে কখনো ধন কমে না, ক্ষমায় কখনো ক্ষমতা কমে না, নম্রতায় কখনো মর্যাদা কমে না। কারো সাথে কথা নিয়মিত বলার অভ্যাস করবেন না, সে হঠাৎ করে কথা বলা বন্ধ করে দিলে দম বন্ধ হয়ে আসবে। পাত্তা দেওয়া কমান, দেখবেন জীবন অনেক সহজ হয়ে যাবে। কেউ ব্যস্ত নয়, যার আপনাকে যতটা প্রয়োজন সে আপনাকে ততটাই গুরুত্ব দেবে। মানুষ তখনই আপনার অতীত টেনে আনে যখন তারা আপনার বর্তমানকে সহ্য করতে পারে না। কাছে থাকা মানুষগুলোকে চেনার জন্য সময়ই যথেষ্ট। সময় প্রমাণ করে কে কতটা কার আপন কিংবা পর। একজন অভিমান করলে অন্যজন অভিমান ভাঙাবে, এটাই নিয়ম। কিন্তু দুজনই অভিমানী হলে নিশ্চিত একটা ভালো সম্পর্কের মৃত্যু হয়। ভুলেও কোনো আত্মীয়ের বাড়ি ঘন ঘন যাবেন না। আপনি যে সহজ নেন সেটা মাথায় রাখুন, লোকে আপনাকে সম্মান করবে। অবহেলিত হতেই হবে যদি তুমি কারো প্রতি অতিরিক্ত ভালোবাসা প্রকাশ করো। জীবনে এত বেশি খুশি থাকো, দুঃখ যেন এসে বলে I am sorry, ভুল করে চলে এসেছি। পুরুষ মানুষের হাসিকেও বিশ্বাস করতে নেই, কারণ তারা মৃত্যুর সমান যন্ত্রণা নিয়েও হাসতে পারে। চাইলেই কি আর জোর করে বেঁধে রাখা যায় যদি তার মন পড়ে থাকে অন্য কারোর মায়ায়? হচ্ছে কি দিন দিন জীবনই মূল্যহীন। ভাবুক লোক যেমন করে হোক সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা করে। প্র্যাকটিক্যাল লোক সম্পর্কের ফায়দা ওঠায়, আর প্রফেশনাল লোক ফায়দা থাকলে তবে সম্পর্ক বানায়। তোমাকে ভাঙতে চাওয়া মানুষের সংখ্যা কখনোই কমবে না, তুমি বরং নিজেকে গড়তে শেখো। মিথ্যে যা যায় ঠিক, তবু বুনে যায় পতনের চারা। সত্যটা হেরে গেলেও একদিন দেবেই মাথাচাড়া।
কথা ব্যক্তিত্বের পরিচয় বহন করে। আমরা অনেকেই সুন্দর করে কথা বলা তো দূরের কথা, কোথায় কি বলতে হবে সেটা ঠিকমতো জানি না। একজন শিশু, একজন শিক্ষক, একটি পেন এবং একটি বই জীবনকে বদলে দিতে পারে। কারোর হাসি দেখে আমার কষ্ট লাগতেই পারে, কিন্তু আমি যেন কারোর কষ্ট দেখে না হাসি। শাড়ি যে আবিষ্কার করেছেন সে বোধহয় পৃথিবীর সবচেয়ে সুন্দর রুচিসম্মত মানুষ ছিলেন, না হলে এত সুন্দর জিনিস আবিষ্কার করলেন কীভাবে? একজন নারীকে কোনো ড্রেস পরলে যতটুকু সুন্দর দেখায়, শাড়ি পরলে তার দ্বিগুণ বেশি সুন্দর দেখায়। সব সুন্দর আবিষ্কারগুলোর মধ্যে শাড়ি হচ্ছে সবচেয়ে সুন্দর আবিষ্কার। যে চলে যায় জায়গা বদল করে, সে হয়তো ফিরে আসে অভিমান কমে গেলে। আমি গরিব হয়েও পৃথিবীর শ্রেষ্ঠ ধনী, কারণ আমার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ আমার মা বাবা আছে। মাঝে মাঝে নিজেকে মনকে প্রশ্ন করি, আমি সত্যি ভালো আছি নাকি ভালো থাকার অভিনয় করে যাচ্ছি? রাগের মাথায় কোনো দিন কিছু করো না, কারণ রাগের মাথায় তুমি যে সিদ্ধান্তটা নেবে সেটাই ভুল করবে। বর্তমান পৃথিবীতে কাছের সম্পর্ক বলে কিছু নেই, সব কাজের সম্পর্ক। স্ত্রীকে কখনো দাসী নয়, জীবনসঙ্গী হিসাবে মর্যাদা দিন। প্রার্থনা করে যদি তাকে না পাও তাহলে বুঝে নিও তোমাকে পাওয়ার জন্য অন্য কেউ প্রার্থনা করছে, যার প্রার্থনার জোর তোমার থেকে অনেক বেশি। মেয়েদেরকে দেবার মতো অনেক উপহারই থাকে, কিন্তু তাদেরকে দেবার মতো সব থেকে বড় উপহার হলো সম্মান। তুমি যাকে সবচেয়ে বেশি হারানোর ভয় পাবে পরিস্থিতির কারণে, তুমি তাকেই সবার আগে হারাবে। গোসল করতে গিয়ে গান গান গেতে ভালো লাগে, তাহলে বুঝবেন আপনি সুখী মানুষ। একটা সম্পর্ক যখন পুরনো হয় তখন এমনই একটা গাঁটছাড়া ভাব চলে আসে, সে যত গভীর ভালোবাসাই হোক না কেন সব কিছু শেষ হয়, তবু কিছু মানুষের প্রতি মায়া কখনোই শেষ হয় না। কুকুর পাগল হয় কার্তিক মাসে, ব্যাঙ পাগল হয় আষাঢ় মাসে, আর কিছু যুবক যুবতী আছে ওরা পাগল হয় ফেব্রুয়ারি মাসে।
এক সময় মনে করতাম কাউকে ভুলে যাওয়া খুব কঠিন, কিন্তু বাস্তবতার সামনে দাঁড়িয়ে বলছি, ভুলে যাওয়া নয়, একজন মানুষকে চেনা বড় কঠিন। সুন্দর চেহারাও একদিন বৃদ্ধ হয়ে যায়, কিন্তু সুন্দর ব্যবহার কখনো বৃদ্ধ হয় না। তুমি যখন বাস্তবতা বুঝতে শিখবে, তখন অনুভূতির চেয়েও আত্মসম্মানকে বেশি গুরুত্ব দিবে। আজ ভালোবাসায় বিশ্বাস না করা প্রতিটা মানুষই একদিন সবটা দিয়ে কাউকে ভালোবেসেছিল। যা পাওয়ার কথা ছিল তা পেলাম না, এভাবে ভাবলে হতাশা আসবেই। যা কিছু পেয়েছি তার কোনোটাই পাওয়ার কথা ছিল না, এভাবে ভাবুন, শান্তি পাবেন। প্রিয় মানুষকে শক্ত করে জড়িয়ে ধরার অনুভূতি পৃথিবীর অন্যতম অসুখ অশান্তির অনুভূতিকে ভুলিয়ে দেয়। আমি স্বপ্নকে হারিয়ে যেতে দেখেছি, কাছের মানুষকে দূরে সরে যেতে দেখেছি। সবাই বলে ভালোবাসা হাসতে শেখায়, আমি সেই ভালোবাসাকে গভীর রাতে একাকী কাঁদতে দেখেছি। সবাই বলে যার মন ভালো তাকে সবাই ভালোবাসে। আশ্চর্যের বিষয়, যার মন ভালো তাকে সবাই বাজে বলা শুরু করে। নিজের স্ত্রীকে প্রচুর ভালোবাসুন, কেননা একটু ভালো থাকার আশায় সে আপনার কাছে এসেছে। যে আপনাকে হিংসা করে তাকে করতে দিন, কারণ আপনার গুণ আছে বলেই সে হিংসা করে। যত মানুষ চিনতে পারবেন তত একা বাঁচার ইচ্ছে বেড়ে যাবে।
দেখে ওটাও কালার হয়ে গেছে।
আর বুঝতে শিখবেন একাকিত্ব কখনো বেইমানি করে না। বন্ধুরা, আজকের মতো এইভাবেই শেষ করলাম। আশা করছি আপনাদের অনেক ভালো লেগেছে। আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। আবার দেখাবে আগামীকাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।